कोरवा से साट ला बोला बेचैनी आधा।
হ্যালো এভরিওয়ান, তো তোমরা সকলে কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। তো আজকে আমি মিথির বিষয়ে এমন কিছু তথ্য জানাতে চলেছি যেগুলো তোমরা শুনলেও পুরোই অবাক হয়ে যাবে। তো তোমরা অবশ্য ভিডিওটি সম্পূর্ণ দেখো। তো চলো প্রথমে তোমাদেরকে পরিচয় করে দিই মিথির সম্পর্কে। মিথির আসল নাম হচ্ছে সিমলা শিকদার, কিন্তু আমরা তাকে মিথি বলে চিনি। মিথি জন্মগ্রহণ করে উত্তর 24 পরগনার কাকিনাড়াতে, আর তার জন্ম তারিখ হচ্ছে 15ই নভেম্বর 2001 সালে। বর্তমান বয়স তার 23 বছর।
মনটা লইয়া যাবই বাগানটায়, লাল হলুদ ফুল দিয়া মুই বান্ধিব খোপায়।
এরপর আমরা জানতে চলেছি মিথির ফিজিক্যাল বিষয়ে, যেমন মিথির উচ্চতা 5 ফুট 3 ইঞ্চি, ওজন 50 কেজি, আর তার চোখের রং এবং চুলের রং কালো এবং গায়ের রং ফর্সা।
कोई भी तुझसा मैंने देखी हर गली।
ওয়েট ওয়েট ওয়েট, তোমরা কি জানো মিথি এখন যেরকম ডান্স করছে তিনি 5 বছর আগে কীরকম ভিডিও বানাতো? চলো তোমাদেরকে দেখিয়ে দিই।
কই পিকচার দেখা দে, মুঝে কहीं খানা খিলা।
তো তোমরা দেখলে যে মিথি 5 বছর আগে কীরকম ভিডিও বানাতো আর এখন কীরকম ভিডিও বানায়। মানে সত্যি তিনি 5 বছর আগে যদি ওইরকম ভিডিও না বানাতো তাহলে তিনি আজকের দিনে এরকম ভিডিও বানাতে পারতো না। সত্যি মানে প্রথমে স্টার্টিংটা এরকমই শুরু হয়, তারপর এখন যত দিন যায় তত আপডেট হতে থাকে। তো মিথির মানে 5 বছর আগের রিলস আর এখানে রিলস সম্পূর্ণ আলাদা। তো এরপর তোমাদেরকে পরিচয় করে দেবো যে মিথির বাড়িতে কে কে রয়েছে। তো মিথির বাড়িতে রয়েছে তার মা, দাদা এবং বৌদি। মোট উহাদের পরিবারে রয়েছে মোট 4 জন।
खुशियाँ है थोड़े से ये पल हंस।
এরপর তোমাদেরকে জানাতে চলেছি যে মিথি আসলে কার সাথে প্রেম করছে। অনেকে বলে কাজলের সাথে প্রেম করছে, আবার বলে SRK শঙ্করের সাথে প্রেম করছে। তো চলো তোমাদেরকে আজকে সব সত্যিটা বলেই দিই। তো তোমরা যারা ভাবো যে মিথি কাজলের সাথে প্রেম করছে তাহলে তোমরা পুরোই ভুল, কারণ মিথির বন্ধু হচ্ছে কাজল। কাজল কিন্তু মিথির কোনো নয়, তারা হচ্ছে বন্ধু। অন্যদিকে SRK Shankar মিথির কে হয় সেটা অন্তত সবাই জানে। তো তোমরা অবশ্য কমেন্ট করে জানাও যে SRK Shankar মিথির কে হয়।
চুপি চুপি ডাকি তোমায়, আমার কাছে আসো না, একটু ভালোবাসো না।
চুপি চুপি।
তো তোমাদের মিথির কোন ডান্সটা বেশি ভালো লাগলো, 2019 সালেরটা না 2024 সালেরটা? তো যাই,
अरे ओए, तू गाड़ी कैसे चला रहा था? अच्छा, और बाइक कैसे चला रहा था? और तू कैसे चल रहा था?
এরপর তোমরা কার জীবন কাহিনী নিয়ে শুনতে চাও অবশ্য কমেন্ট করে জানাও, আমি তার বিষয়ে অবশ্য ভিডিও বানাবার চেষ্টা করব। যা গরম পড়েছে।
বাজারে বেড়েছে বেজায় গরম, আমি যে না দুলিয়েছি কোমর নরম।
এই ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। আর এই ভিডিওটার মধ্যে তোমাদেরকে সবচাইতে বেশি কোন পার্টটা বেশি ভালো লাগলো সেটাও কমেন্ট করে জানাও। আর সত্যি বলতে তোমরা যদি জেনে থাকো যে মিথির বয়ফ্রেন্ডকে, অবশ্যই কমেন্ট করে জানাও। আর এই ভিডিওটার বেশি বড় করছি না, চলো এই ভিডিওটা এখানে শেষ করছি। তো তার আগে তোমরা যারা যারা মিথির ফ্রেন্ড তারা অবশ্যই ভিডিওটা লাইক করে দেবে, তাহলে আমি জানতে পারবো যে মিথির ফ্রেন্ড কতগুলো আর আমার ভিডিওটা মানে আমার ভিডিও মিথির ফ্রেন্ড কতগুলো দেখে। তো যাই হোক, এই ভিডিওটা এখানে শেষ করছি, চলো বাই বাই। আর নেক্সট ভিডিও দেখার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো।
তো আমার সব, তুই তো আমার বেঁচে থাকার বড়।